আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েত সহজ করলো ভিসা নীতিমালা। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। দীর্ঘদিন ধরে ফ্যামিলি ও ট্যুরিস্ট ভিসা প্রক্রিয়া কঠোর নীতি অনুসরণ করলেও বর্তমানে নিয়ম নীতি সহজ করেছে কুয়েত। এ সিদ্ধান্তের মাধ্যমে কুয়েত সরকার একদিকে যেমন দেশটিকে আরও পর্যটন ও বিনিয়োগ বান্ধব হিসেবে গড়ে তুলতে চায়, অন্যদিকে প্রবাসীদের জন্যও খুলে দিচ্ছে স্বস্তির এক নতুন দুয়ার। এর ফলে দেশটিতে থাকা প্রবাসীরা চাইলে পরিবারের সদস্যদের খুব সহজে ফ্যামিলি অথবা ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসতে পারেন। জানা গেছে, ট্যুরিস্ট ও ফ্যামিলি ভিসায় গিয়ে কাজের ভিসায় পরিবর্তন বা কাজ করার সুযোগ নেই। সৌদি, কাতার, আরব আমিরাত সহ জিসিসিভুক্ত ৬টি দেশে থাকা বিভিন্ন পেশার বৈধ ভিসাধারী প্রবাসীদের জন্য চালু করেছে ট্যুরিস্ট ভিসা। অনলাইনের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দিয়ে যাচাই বাছাই প্রক্রিয়া শেষে ৩ কুয়েতি দিনার ফি দিয়ে পাচ্ছেন এক মাসের ট্যুরিস্ট ভিসা। এতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা ব্যবসায়িক কাজ ছাড়াও অনেক পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাতের সুযোগ সৃষ্টি হয়েছে। এদিকে খবরটি কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের মধ্যে স্বস্তি এনে দিয়েছে। এখন থেকে বাংলাদেশিরা চাইলে সহজ প্রক্রিয়ায় তাদের পরিবারের সদস্য বা স্বজনদের কুয়েতে নিয়ে যেতে পারবেন। এদিকে আরও জানিয়ে দেব বন্ধুরা, কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের জন্য দূতাবাসের জরুরি বার্তা। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। কুয়েত প্রবাসী বাংলাদেশি কর্মীদের উদ্দেশ্যে বাংলাদেশ দূতাবাস একটি সচেতনমূলক জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে প্রবাসীদের কুয়েতের আইন মেনে চলায় এবং নিয়মতান্ত্রিকভাবে সমস্যার সমাধান করার আহ্বান জানানো হয়েছে। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি বুধবার ২৭শে আগস্ট প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে ১০টি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনাগুলো হলো: ১ নম্বরে শ্রম আইন মেনে অভিযোগ দাখিল। কোনো কর্মী বকেয়া বেতন বা কোম্পানির সঙ্গে সমস্যায় পড়লে আইন অনুযায়ী public authority for manpower বা ডিপার্টমেন্ট অফ ডোমেস্টিক লেবার এ অভিযোগ করতে হবে। কাজে অনুপস্থিত থাকা বা ধর্মঘট করা কুয়েতে আইনে দণ্ডনীয় এবং এতে চাকরি হারানো বা আকামা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। ২ নম্বরে ইকামা ভঙ্গ করে অন্যত্র কাজ নিষিদ্ধ। ইকামায় উল্লেখিত কর্মস্থলের বাইরে অন্যত্র কাজ করা সম্পূর্ণ অবৈধ।
আইন ভঙ্গ করলে পুলিশ গ্রেফতার করে জেলে পাঠাতে পারে এবং পরবর্তীতে বাংলাদেশ ডিপোর্ট করা হয়। 3 নম্বরে ভিসা ক্রয় বিক্রয় অপরাধ। কুয়েতে ভিসা কেনাবেচা উভয়ই দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় ১,০৬,৭৮০ টাকা, এর বাইরে কোনো অর্থ লেনদেন বেআইনি। 4 নম্বরে চুক্তিপত্র ও অধিকার সংরক্ষণ। চাকরিতে যোগদানের সময় কর্মীদের অবশ্যই চুক্তিপত্রের মেয়াদ, বেতন ভাতা ইত্যাদি যাচাই করে স্বাক্ষর করতে হবে এবং কপি সংরক্ষণ করতে হবে। 5 নম্বরে আকামা সংক্রান্ত আর্থিক লেনদেন অবৈধ। আকামা নবায়ন, ট্রান্সফার বা ছুটি গ্রহণে কোনো আর্থিক লেনদেন আইনসম্মত নয়। 6 নম্বরে লেনদেনের লিখিত প্রমাণ জরুরি। শুধু মৌখিক প্রতিশ্রুতি বা বিশ্বাসের উপর ভিত্তি করে টাকা লেনদেন আদালতে গ্রহণযোগ্য নয়, তাই সবসময় রসিদ বা প্রমাণ রাখতে হবে। 7 নম্বরে ভিক্ষাবৃত্তি বা রাস্তা থেকে মাল সংগ্রহ নিষিদ্ধ। এগুলোকে গর্হিত কাজ হিসেবে গণ্য করা হয় এবং আইনত শাস্তির আওতায় আনা হয়। 8 নম্বরে ট্রাফিক আইন মেনে চলা। গাড়ি চালানোর সময় লাইসেন্স ও প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখা, সিটবেল্ট ব্যবহার, গতিসীমা মানা ও মোবাইল ফোন ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়েছে। 9 নম্বরে অপরাধী চক্র থেকে সাবধান। এটিএম বা আর্থিক জালিয়াতি চক্রে জড়িয়ে পড়া থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়েছে। ও 10 নম্বরে মাদক সংক্রান্ত অপরাধ থেকে দূরে থাকা। কুয়েতের কারাগারে আটক অধিকাংশ বাংলাদেশি মাদক সংক্রান্ত অপরাধে জড়িত, তাই মাদক পরিবহন, বিক্রয় বা ব্যবহার থেকে কঠোরভাবে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। এই ছিল আজকের নিউজ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।